একটা ভিডিও তোমাদেরকে দেখাবো, ভিডিওটা শোনাবো, শুনবে আগে ভালো, দেখার থেকে ভালো করে শুনবে, অনেক মজা আছে, দেখার থেকে আগে ভালো করে ভিডিওটা মন দিয়ে শুনবে।
অপু বিশ্বাসকে আমার অনেক ভালো লাগে এই একটি কারণে। একটি কারণ হচ্ছে তার মধ্যে কোনো অহংকার নেই, ন্যূনতম বিন্দু পরিমাণ অহংকার নেই তার মাঝে। সে ছোট বড় ধনী গরিব, ধনীটা সাইডে রাখি, গরিব যারা, যাদের মানে যারা নিম্ন মধ্যবিত্ত, তাদের সাথে খুবই ভালো আচরণ করেন, খুবই সুন্দরভাবে আচরণ করেন, এমনভাবে আচরণ করেন সে বুঝতেই জানে সে যে একজন সেলিব্রিটি, সে যে একজন কুইন, সে যে একজন মেগাস্টার সুপারস্টার শাকিব খানের ওয়াইফ। সে তার দেখেন অ্যাসিস্ট্যান্টকে এমনভাবে মানে ছবি তুলেছে, মনে হচ্ছে যে আপন ভাই, ছোট ভাই, এমন ভাবে ধরেছেন। এটা তো নিরহংকার মানুষের মানুষেরই কাজ। কারণ অহংকার থাকলে সে এভাবে অ্যাসিস্ট্যান্টের সাথে, পিএস এর সাথে এভাবে ছবি তুলতো না। আর যতটুকু জানি অপু বিশ্বাস সবাইকে সম্মান দেয় নাকি, সম্মান দিতে জানে, এটা এই জন্য আমার অপু বিশ্বাসকে অনেক বেশি ভালো লাগে। অপু বিশ্বাস মানে যে কোনো মানুষের সাথে খুব সুন্দর মিশে যেতে পারে, যে কোনো মানুষের সাথে খুব সুন্দর ঘেঁষে দাঁড়াইতে পারে, ডলাডলি করতে পারে, যেটা অন্য কোনো নায়িকারা পারে না। তাদের মধ্যে একটা অহংকার দাম্ভিকতা থাকে যে আমি ওই বেটার সাথে দাঁড়াই দাঁড়াবো বসে, ওর সমস্যা মানে একটু ইয়া করে আর কি, হিংসা মনে আর কি, তারা নিজেদেরকে অনেক কিছু ভাবে। অপু বিশ্বাসের মনে কিচ্ছু নাই, অপু বিশ্বাস সবার সাথে ঢলে ঘেঁষে দাঁড়ায়, এটার জন্য আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি। এই জন্য তাকে এখন বুবলি ভক্তরা এসে আমাকে অনেক ধরনের ব্যাড কমেন্ট করবেন, করুন, কিন্তু যেটা সত্যি সেটাই বললাম, অপু বিশ্বাসের মনে কোনো অহংকার নাই। অপু বিশ্বাস।
তো ভিডিওটা শুনলেন, হ্যাঁ, অপু বিশ্বাসকে মানে বলে না মিষ্টি মুখে জুতোর বাড়ি, অপু বিশ্বাসকে নিয়ে একটা মানে বুবলির বুবলির পরকীয়া ভক্ত এরকম একটা ভিডিও বানিয়েছে, ঢলাঢলি করে, যেহেতু অপু বিশ্বাসের অ্যাসিস্ট্যান্টের ঘা এরম ঘাড়ের উপরে হাত দিয়ে ফটো তুলেছে, তার জন্য বলছে যে অপু বিশ্বাস নাকি ঢলাঢলি করে, মানে একটু বলে না মিষ্টি মুখে জুতোর বাড়ি, ঠিক এরকম করে ভিডিওটা করেছে। তো আপনাদের আর একটা ভিডিও দেখাই, তারপরে আমি আপনাদের কিছু বলছি, তাহলেই বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবে না, ঠিক মজা লাগবে না, বুঝতে গেলে তো মজা লাগতে হবে না।
তোরে না দেখলে কসম পাইরে দিলে চোট চটকায় রে হায় রে হায় রে লাগছে রে সংকট। তোরে ভালোবাসা রে গেছি আমি ফাইসা রে ফাঁকে। তোরে না দেখলে কসম পাইরে দিলে চোট চটকায় রে হায় রে হায় রে লাগছে রে সংকট।
তাহলে দেখলেন তো অপু বিশ্বাস তার অ্যাসিস্ট্যান্টের গায়ে হাত দিয়েছে, অ্যাসিস্ট্যান্ট তার থেকে বয়সে ছোট, আর তার অ্যাসিস্ট্যান্ট মানে তার ভাইয়ের মতো, তার ভাইয়ের সঙ্গে তার গায়ে হাত দিয়ে ফটো তুলেছে, তুলতেই পারে, তার সঙ্গে সারাদিন থাকছে, তার পুরো মানে ইয়েটাকে সে দেখে, তো সে ভাইয়ের, সে তো ভাইই হয়, তো ভাইয়ের সঙ্গে গায়ে হাত দিয়ে ছবি তুলেছে বলে পরকীয়া রানীর খুব লেগেছে, মানে সে মিষ্টি মুখে অপু বিশ্বাসে পীড়িতের গল্প করতেছে। আর এদিকে যে গৌতম সাহা, যার সঙ্গে বুবলি ম্যাডামের দুই দিনের সম্পর্ক, সেই গৌতম সাহা যখন বুবলির কোমরে হাত দিয়ে হাত দিয়ে ফটো তুলছে, তো সেবেলায় কী হয়েছে, অপু বিশ্বাস ঢলাঢলি করে আর বুবলি কি বুবলি কি করে? অপু বিশ্বাস ঢলাঢলি করে, আর বুবলি ম্যাডাম কি করে? বুবলি ম্যাডাম কোমরে হাত দিয়ে যে গৌতম শাহ ফটো তুলছে, তাহলে এটা কি হচ্ছে? কোমরে হাত দিচ্ছে না কোথায় হাত দিচ্ছে? কেউ দেখতে গেছে? কোমর থেকে তো পেছনে অনেক জায়গায় হাত দিতে পারে। তো যাই হোক, অপু বিশ্বাস ঘাড়ে হাত দিলে দোষ, আর বুবলির কোমরে হাত দিলে দোষ না। কারণ কেন বলুন তো? ওই যে কাল সেদিনকে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম না যে অপু ও বুবলি ভক্তরা ওপরে অপু বুবলি ভক্ত দেখায়, কিন্তু ভেতরে কিন্তু এরা অপু ভক্ত। ওরা অপুর কোনো খারাপটাই তারা পছন্দ করে না, বুঝেছেন? কারণ ওরা চায় যে বুবলির কোমরে হাত কেন, বুবলির যেখানে হাত দিতে পারেন কোনো কিছু যায় আসে না, কিন্তু অপু একটু হাত দিয়ে কথা বলতে পারবে না। কারণ অপু হচ্ছে বাংলাদেশে শাকিব খানের বউ, কারণ তাদের ভাবি, তাদের ভাবি যদি কিছু করে তাদের তাদের কষ্ট লাগে, বুঝছেন? কিন্তু ওই যে ওপর ওপর থেকে দেখাতে হবে আমি বুবলি ভক্ত, বুঝেছেন? তো বুবলি ম্যাডাম পরের স্বামীকে কাটতে পারে, পরের ভালো সম্পর্ক কেড়ে নিতে পারে, পরের জিনিস নিতে পারে, পরের সব কিছু কেড়ে নিতে পারে। আর সে একটা এখন একটা মানে বাচ্চা ছেলের সঙ্গে যে ঢলাঢলি করছে সেগুলো করতে পারে, সেগুলো করলে কোনো দোষ নেই, কিন্তু অপু বিশ্বাস করতে পারবে না, আমাদের বুবলি ম্যাডাম করতে পারবে, বুঝেছেন? বুবলি ম্যাডাম পরের স্বামী কাটতে পারে, পরের ভালো ভালো রিলেশানগুলোকে নিয়ে নিতে পারে, পরের সংসার নষ্ট করতে পারে, পরের বাবাকে নিতে পারে, কিন্তু অপু বিশ্বাস করতে পারবে না। কারণ অপু বিশ্বাস, ওই যে বললাম না, তাদের ভাবি বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, তার ওয়াইফ, সে হিন্দু হোক যাই হোক, ভাবির একটা সম্মানই আলাদা। ওপর থেকে বুবলি ভক্ত, কিন্তু ভেতরে তারা ভাবিকেই সম্মান দেয়, বুঝেছেন? তো বুবলি ম্যাডাম যতই মানে বলুক না কেন যে আমার ভক্ত আমার ভক্ত, ওনার ভক্ত কেউ না। সবাই চায়, সবাই বুবলি ম্যাডামের গায়ে হাত দিয়ে ঢুকিয়ে ফিরিয়ে যেভাবে পারো ভিডিও বানাও, তাতে কিন্তু বুবলি ভক্তদের কষ্ট লাগে না। অপু বিশ্বাস কিছু করলে কষ্ট লাগে, কারণ অপু হচ্ছে তাদের ভাবি, বুঝেছেন? আর বুবলি ম্যাডাম ওই যে ওপরে বুবলি ম্যাডাম দেখায়, এই জন্য বুবলি ম্যাডাম যা ইচ্ছা করুক তাদের কোনো কিছু তো গায়ে লাগে না। তাহলে গৌতম শাহ বুবলি ম্যাডামের কোমরে হাত দিয়ে এ ছবি তুলতেছে, সেতে তাদের গায়ে লাগছে না, কিন্তু ওই অপু বিশ্বাস তার অ্যাসিস্ট্যান্ট মানে তার ভাইয়ের ভাইয়ের বয়সী ভাই, একসঙ্গে কাজ করি মানেই তো ভাই, তার গায়ে হাত দিলেই সমস্যা। আগে গৌতম শাহকে রাখি পরিয়েছিল, তাকে নিয়ে কিন্তু এই বুবলি ভক্তরা অনেক নোংরা নোংরা কথা বলেছিল। এখন সেই গৌতম সাহা সেই গৌতম সাহা এখন সেই কাজগুলো বুবলির সঙ্গে করছে। তাহলে এবার তোদের মুখ বন্ধ কেন? তোদের মুখ বন্ধ কেন? তোদের মুখ কি কিছু দিয়ে ঢাকা রয়েছে? হ্যাঁ, কারণ তোরা নিজেরাই পরিচয় দিয়ে দিস তোরা নোংরা মানুষের ভক্ত, আর তোরা নিজেরাই নোংরা। যারা নিজেরা নোংরা হয় না, তারা চোখ দিয়ে দেখে আর মুখ দিয়ে বলে। চোখ দিয়ে দেখবে বাট মুখ দিয়ে মিথ্যে কথা বলবে, বুঝেছিস? মিথ্যে কথা। তোরা হচ্ছিস নোংরা নোংরা মানুষের ভক্ত তো, পরকীয়ার ভক্ত তো, তাই তোদের কাছ থেকে ভালো মানুষরা কোনোদিন ভালো কিছু আশা করে না। তোরা কয়েকজন আছিস মাত্র, কয়েকজন, কয়েকজন। তোদের বুবলি ম্যাডামের এখন কি অবস্থা? আগে অপুর কাজ নাই কর্ম নাই, অপুর যে কাজগুলো করে সেই কাজগুলোই তোদের ম্যাডাম এসে করতেছে। মানে বুঝতে পারছিস তোদের ম্যাডামের গতি কোথায়, কি অবস্থা? তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।